আমার প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনি আমি যদি আমরা প্রবাসীদের হয়ে কাজ করতে না পারি, দেশের মানুষের জন্য কাজ করতে না পারি, তাহলে তো আমরা প্রবাসীদেরকে হয়রানি থেকে মুক্তি করাইতে পারবো না। আমাদের বাংলাদেশ থেকে এত বেশি পরিমাণে লোক আসতেছে এবং বেশিরভাগই হচ্ছে প্রতারণার শিকার হইতেছে। এটা শুধু নতুন একটা ঘটনা না, এটা হচ্ছে বহুকাল থেকে মানুষ প্রতারণার শিকার দালালের কাছে। আর এই দালালগুলা কারা? এই দালালগুলা হচ্ছে প্রবাসে যারা থাকে তাদেরই মধ্যে দালাল কিন্তু রয়েছে অনেকগুলা। দেশে বিভিন্ন এজেন্সির দালাল তো আছেই, তাছাড়াও একটা মানুষ কিন্তু সরাসরি আসতে পারে না, একটা মাধ্যম লাগে। আর সেই মাধ্যমটা কিন্তু প্রবাসে যারা থাকে তাদের মাধ্যমে কিন্তু ভিসা নিয়ে প্রিয়জন বলেন, আত্মীয় স্বজন বলেন, তাদের মাধ্যমে ভিসাগুলো বিক্রি কইরা লোকগুলো আয়না, তাদের কোনো খোঁজখবর নেয় না, তাদের খাবার দাবারও ঠিক মতো দেয় না। এমন অহরহ ঘটনা আমাদের দেশের মানুষের কিন্তু হইতেছে। তা আমি বলছি, আমরা সবাই মিলে যদি ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, একটু সচেতন হই, তাহলে কিন্তু আমরা একটু হেল্প করতে পারবো আমাদের দেশের মানুষকে, তাদেরকে প্রতারণা থেকে মুক্ত করতে পারবো আমি মনে করি। আপনারা সবাই যার যার অবস্থান থেকে প্রতিবাদ তুলেন, আওয়াজ তুলেন। এই প্রতারণা মানুষ আর কত ভুগবে? এখন অ্যাভেলেবেল মানুষে শুধু চাকরি খুঁজতেছে। ভাই, কয়জনকে চাকরি দিব আমরা বলেন? আমরাও তো পরের অধীনে চাকরি করি। গতকালকেও একজন ভাইকে একটা চাকরি দিয়েছে আলহামদুলিল্লাহ। কারণ আমি মনে করি আমার যদি ওইরকম অবস্থা থাকতো তাহলে আমি চাকরি দিয়া মানুষকে সহযোগিতা করতাম। কিন্তু কয়জন মানুষের পাশে দাঁড়াবো বলেন? আপনি বা কয়জন মানুষের পাশে দাঁড়াবেন? আমরা যদি এই ধরনের প্রতারণা থেকে মুক্তি পেতে চাই, দেশের সাধারণ মানুষকে দালালের কাছ থেকে বাঁচাতে চাই, তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সঠিকভাবে যে রাস্তাটা আছে ওই রাস্তাটা খুঁজে বের করতে হবে। এই রাস্তাটা কোথায় লুকিয়ে গেছে এখন? কেন মানুষ প্রত্যেকটা সেক্টরে এসে প্রতারণার শিকার? কেন তারা কাজ পাবে না? 4 লক্ষ টাকা দিয়ে, 5 লক্ষ টাকা দিয়ে আসার পরে কেন তারা কাজের জন্য হাহাকার করবে? আসার আগে তো রেস্টুরেন্টে কাজ দিব, ওই কাজ দিব, ওই কাজ দিব বলে আনে, আনার পরে কেন তারা চাকরি দিতে পারে না? কেন তারা অবৈধ হয়ে যায়? কেন তাদের ইকামা হয় না? এর জন্য দায় কারা? এর জন্য দায় কারা? এর জন্য ইন্ডিয়া পাকিস্তানের মানুষ দায় না, এর জন্য দায় আমাদের বাংলাদেশের মানুষ। তাই আমি মনে করি আমরা সবাই মিলে যদি এটার প্রতিবাদ জাগ্রত তুলি, তাহলেই দেশের হয়তো দালালদের কাছ থেকে আমাদের দেশের সাধারণ মানুষকে মুক্তি করা সম্ভব হবে মনে করি। তাই সবাই মতামত দিবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।